নামাজ যখন শুরু করেছেন দুনিয়ার আর কোনো কাজ আপনার স্মরণ এলে হবে না, দুনিয়ার আর কোনো কাজ করলে হবে না। বাস চুল খারাপ আছে থাক না, কে দেখতে এসছে আপনাকে ওখানে? আপনি এখন নামাজে দাঁড়ালেন, চুল এখন হাতে করে ঠিক করতে শুরু করেছেন, কেন? কে দেখতে আসবে আপনাকে? আপনার বিয়ে হবে নাকি নামাজের মধ্যে? নামাজের মধ্যে আপনাকে কেউ দেখতে এসছে? না আপনার শ্বশুর এসছে, কেউ এসছে এখানে? আপনাকে চুল এখন ঠিক করতে হবে নামাজের মধ্যে। যদি চুল ঠিক করার প্রয়োজনই পড়ে, আপনার হাতের এটা গুটানো আছে, যদি এটা ঠিক করার প্রয়োজনই পড়ে, সলাতের আগে কী করছিলেন তাহলে? সলাতের আগেই তো ঠিক করে আপনাকে সলাতে দাখিল হতে হবে। সলাতের খুশু খুশু নষ্ট হয় এরকম ধরনের কাজ নিয়ে এসে সলাতে ঢুকলে হবে না, আগেই করে ফেলতে হবে। যেরকম হাদিস থেকে প্রমাণ আছে কি নেই যে আপনার যদি বাথরুমের খুব চাপ লেগে থাকে তাহলে আপনি আগে ওটা সারবেন, তারপরে নামাজে দাঁড়াবেন। তো আপনার এটা যদি খুব ডিস্টার্ব দেয় হাতটা গুটানো, তাহলে আপনি হাতটা গুটিয়ে কেন রেখেছেন? হাতটা গুটিয়ে কেন রেখেছেন? যদি মনে হচ্ছে যে উঁচু করার পরে এটা গুটানো থেকে যাক, যদিও গুটানো ঠিক না, এটাকে খুলে রেখে দেওয়াটাই ভালো, কিন্তু যখন দেখছেন যে নামাজের মধ্যে আপনাকে এটা ডিস্টার্ব দিতে পারে, নামাজের খুশু খুশু নষ্ট করতে পারে, তখন আপনি নামাজে দাখিল হয়েছেন কেন? আগেই ঠিক করেন, তারপর নামাজে দাখিল হন। তো নামাজের মধ্যে আমরা এগুলো করব না।